ওই মেসিয়া, তাতে খাওয়ান দো মিয়া।
ভাই ভাই দশ টাকার ভাত দেন না।
দশ টাকা বাদ আর কি দিমু লগে?
ভাই দেন না।
ওই খালি দশ টাকা বাদ বেচি না,
ভাই আজকে দেন, আর জীবনও আমনা।
আজকে বাদ দিয়ে দিলাম, নেক্সট টাইম আর আবি না, ঠিক আছে? এখন যা।
ভাই টাকাটা রাখেন।
ওই মেসিয়ার, এই দশ টাকা কি এর?
দশ টাকা খালি ভাত ওস্তাদ।
নাটক করো মিয়া, দশ টাকার ভাত বেচলে আমার দোকান লাল বাতি জ্বলবো। তরকারি কি তোমার বাপে কিনবো? ফাইজলামি করো মিয়া, লাও দোকানদারি তোমরাই করো, জায়গা মিয়া। এটা ওই পিচ্চিটা না? যায় দেখি কই যায়। আল্লাহ, খালি খালি ভাত খাইতেছে। আমি এটা কি করছি ওর লগে? দেখি তো আশেপাশে কেউ আসেনি। ওই যে একজন আছে। ভাই ভাই ভাই, ছেলেটা আপনি নেন?
জি ভাই চিনি তো ভাই, ছেলেটা ভালো পরিবারের।
ছেলেটা প্রতিদিন আমার দোকানে যায়, সাদা ভাত লিয়ে আয়, বুঝি না ভাই। আজকে নিজের চোখে দেখলাম ছেলেটা এইভাবে কষ্ট করে খাইতেছে, এখন আমার নিজেরই কষ্ট লাগছে।
আসলে কি ভাই, দুর্ঘটনার বাপ মা দুজনেই মারা যায়, এখন ওই ছেলেটাকে দেখার মতো কেউ নাই। ও রিস্কে মুসকে ঠেললা নিজে পড়াশোনা খরচ চালায়, নিজে পেট চালায়। আসলে অনেক কষ্টে আছে।
বাড়িঘর থাকতে ওই ছেলেটা আজকে রাস্তায় ঘুমায়। আমার খুব আফসোস লাগতেছে। ছেলেটার জন্য আমি একটা কিছু করুন ভাই। আচ্ছা জায়গা ভাই। আজকে পিচ্ছি চাইলে ওর আমি পেট ভরে খাওয়ামু। সেটা দেখে আমার খুব আফসোস লাগতেছে। ওহ, পিচ্ছিটা আইছে, সেটা আজকে আমি পেট ভরে ভাত খাওয়ামু।
ভাই দশ টাকার ভাত দেন না।
আজকেও আইছে ধৌরের পোলা।
ভাই সারাদিন ধরে না খাইছি, দশ টাকার ভাত দেন না।
যা বেটা বাইরা।
এই ছেলে আসো,
আঙ্কেল দশ টাকা ভাত খেয়েছি, মাইরা ভাগা দিছে।
তোমার মেসি আর বাইক দিছে। আহারে বাবা, আসো তুমি আমার সাথে, তুমি এখানে বসো বাবা, তোমার জন্য আমি খাবার নিয়ে আসতেছি, ঠিক আছে বাবা? তুমি পেট ভরে ভাত খাও।
আ তুই টেবিলে ভাত খা, তোর এত বড় সাহস? ওঠ বেটা ওঠ।
এই পিচ্চি এদিকে আয়, কি হইছে তোর?
ওই ফটো বাইরে আছে না, আপে ভাত দিছেন না, কান ধরে উড়া দিছে।
তোমার মায়েরা বাই করে দিছে? আচ্ছা বাবা তুমি চিন্তা করো না, চলো আমার সাথে, আজকে ওর খবর আছে। ওই মেসিয়ার, তুমি ওরা মারছো গেলে আমি
কালকে আমার বক্সের না এলে করে বাইক করে দিছে। আর কত বড় সাহস তুই টেবিলে ভাত খাই?
থাক করে বইকো না, তুই খাওয়া দাওয়া করুক, ওরা কিছু বলো না।
কত বড় সাহস তুই আবার টেবিলে ভাত খাইতেছিস? ওঠ বেটা ওঠ।
ওই পিচ্চি এদিকে আয়, কি হইছে তোর?
আমি আর কামু না, জামুগা।
ওই মোটু তোরে মারছে, ওর বারোটা বাজামু, চল। ওই বেটা ওই, তুই ফাইজলামি শুরু করছ, তুই বারবার মারস কে লেগা? দোকান কি তোর না আমার?
দোকান আপনার হইতে পারে, কিন্তু আমি ওরে খাইবার দিমু না।
কি হইছে তোর জন্য আমি লাত্তি মেরে রেখে দিই।
লাত্তি মেরে বাইক করে দিলে আমি আপনার দোকান চলবো না মিয়া।
যা বাইরা এখান থেকে, আর কোনোদিন আমার দোকানে আইবি না।
আরে মিয়া কাম করলাম না আপনার দোকানে মিয়া, মিয়া থেকে দোকানে অভাব আছে নেই।
কি বাবা খাওয়া শেষ তোমার? আমার দেখার মতো পৃথিবীতে কেউ নাই। আজকাল বাবা তুমি আমার এখান থেকে খালি ক্যাশে বয়ে থাকবে, আর কিচ্ছু লাগবো না।
আচ্ছা।
তোমার লেখাপড়ার খরচ, তোমার খাওয়ান দাওয়ানোর খরচ সব আমি বরণ করুম। যাও বাবা তুমি ক্যাশে বসো গা, আজকাল এই দোকানের মালিক তুমি।